নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ তোমাদের ডিগলিপুরের খুব সুন্দর একটি জায়গায় নিয়ে যাব। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, জায়গাটার নাম হচ্ছে দুর্গাপুর জেটি। এখানে বেশিরভাগ তেলেগুরা থাকে আর এখান থেকে বেশিরভাগ মাঝি ভাইরা মাছ ধরতে যায়। এখানে অনেক সুবিধা আছে যে যারা মাঝি ভাইরা এখান থেকে মাছ ধরতে যায়, এখান থেকে যদি মাছ নেওয়া হয় তাহলে খুব কম দামে মাছ পাওয়া যায়। আর যারা মাঝি ভাইরা মাছ ধরে এখান থেকে অন্য মানুষদের দিয়ে দেয়, তারা গিয়ে ডিগলিপুর বাজারে হাটে বিক্রি করে, তারা একটু বেশি দামে বিক্রি করে।
কি সুন্দর।
আমরা আসার পর যে কটা নৌকা আসছে সেই কটা নৌকায় মাছ ছিল না, একটা নৌকায় মাছ ছিল, তাও এই যে লবস্টার ছিল। আসলে ডিগলিপুর এমন একটা জায়গা, ডিগলিপুরে কখনো মাছের অভাব হয় না, সব সময় মাছ থাকে। কিন্তু এই যখন যখন সাইক্লোন বৃষ্টির অ্যালার্ট দেয় তখন তখন মাঝি ভাইদের মাছ ধরতে মানা করে, যেতে দেয় না। সেই হিসাবে মাছের ডিমান্ড হয়ে যায়, তখন মাছটা পাওয়া যায় না। তবুও এখন একটু হাওয়া বৃষ্টি কমেছে, তার জন্য আশেপাশ থেকে মাঝি ভাইরা যত পেরেছে ততটা ধরেছে। আর ওনারা যায় তিন চার দিনের জন্য বাইরে বাইরে গিয়ে মাছ ধরে, তার জন্য এখানে একটু মাছের ডিমান্ড হয়ে গেছে। ওই জেটি থেকে আমরা বাড়ি চলে আসছি। আজ তোমাদের শোনাবো আমাদের এক দিদার জীবনের গল্প। তো চলো বন্ধুরা, একটু শুনে নিই দিদার মুখে দিদার জীবনের কিছু কিছু গল্প।
ওই আড়াই বছর তিন বছর হয়েছে না, ও
ও দিদা, তোমার বয়সটা একটু কও,
ষাট বছর পার হয়ে গেছে, সত্তর বছরে পাও দিয়েছি।
তোমার জন্ম কোথায়?
ওই জন্ম ওই ইসে আমার নিয়ে এসে ছোটবেলায় এই কলকাতার মধ্যে কত জায়গায় কত কিছু দিয়েছে।
হ্যাঁ,
আমার জন্ম বরিশাল জেলা, নাজিরপুর থানা, গিলাতলা গ্রাম।
সেটা কোথায়? বাংলা বাংলাদেশে?
হ্যাঁ হয়, ছোটবেলায় নিয়ে এসে কইতে তো পারবো না।
হুম হুম। তো ওই অত মনে নাই। হুম হুম।
ষাট বছর তো পার হয়ে গেছে আমার, পার হইয়া সত্তর বছর চলে।
যখন এই আন্দামানে আইছো, আন্দামানে কবে আইছো সে মনে নাই?
আন্দামান আইসে এই জায়গায় নিয়ে আইসে না লোক,
লোকজন নিয়ে এসে তখন আইছেন।
হয় এই জায়গায় বসতি করছে না।
ও হ্যাঁ হ্যাঁ, যখন রিফিউজি বানায় নিয়ে এসে।
হ্যাঁ হয় হয়, সবই তো পুরনো লোক, জায়গা জমি।
হুম হুম। হ্যাঁ
ওরে ভাই, জোক ছোট ছিলাম, জোকে মনে হয় খাইয়ে ফেলাইছে, রক্ত মনে আদাই খাইয়ে ফেলাইছে ওই তো।
হ্যাঁ। যখন আন্দামানে আইছিলা তখন আন্দামান কিরম ছিল?
হুম, ওরে বাবা, ওর মধ্যে শিকালও শিয়ালও ঢুকতে পারে নাই, এত জয় জঙ্গল।
তাই।
ওরে বাবা, এই কষ্ট করিয়া মা বাপ ঠাকুর দাদা সব এই সমস্ত সাফাই করছে। বলছে যে এই জঙ্গলে শিয়ালও ঢুকতে পারে নাই, এরা এই সমস্ত করিয়াই তো গেল সুখের সময়।
ডিগলি এই ডিগলিপুরে সবার প্রথমে কি ডিগলিপুরে সেটেলমেন্ট দেশে?
জায়গায় জায়গায় দেশে। হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই যে আমার বাবার বাড়ি তো সীতানগর, এই ডিগলিপুর
জায়গায় জায়গায় দেশে, এক এক জায়গায় জায়গায় দেশে। হ্যাঁ। হুম হুম।
সীতানগর। আর শ্বশুর বাড়ি তো ওই যে রামকৃষ্ণ গ্রাম।
ডিগলিপুর তো এখন কিরম উন্নত হয়ে গেছে,
সেই সময়
সেই সময় কিরম ছিল ডিগলিপুর?
সে সময় মনে হয় এই জায়গায় একবারই আর ওদিকে একবারই ওইরকম তো ছিল।
হুম হুম।
মা বাবা বলছে, আমি তো বলতে পারবো না, ছোট ছিলাম না।
ছোট ছিল
হয়। আর বলে ও ভাই ওই জোকে কয় কি, জোকে এইরকম ই বানাইয়া লবণের গায়ে হাত পায়ে মাহাইয়া দেছে, ওই কাজ করছে, কিচ্ছু ছিল না।
সেই সময় এরকম গাড়ি ঘোড়া এরকম ছিল? সেই সময় তাই মানুষ যাওয়া আসা কেমন করতো?
ওই এমনি নিজেরা হয় পায়ে হাঁটতে যাইতো, কোথা দিয়া কোথায় ওই জেটিতে হাঁটতে যাই একটা চাল টাল তেল টেল
পায়ে পায়ে হাঁটে। ও গরুর গাড়ি টাড়ি ছিল না
ছিল হে মতো পরে হয় জেটি টেটি দিয়ে এই সমস্ত জায়গা দিয়ে নিয়ে এসে খাওয়ার জন্য।
পরে?
এসে জেটিতে যাইতে বলে আইতে যাইতে দুই দিন লাগতো।
তাই হাটে যাইতেন পায়ে হাঁটে?
হুম হুম। বাবা মা ঠাকুর দাদারা বলছে, আশেপাশের লোক বলছে, যাইতো গাড়িতে, পরে গেছে গাড়িতে। রাস্তাঘাট তো সে সময় একটু হওয়া গেছে তো অনেক পরে না, আর আগে তো হাঁটতে যাইয়ে সব কিছু করছে।
হ্যাঁ হ্যাঁ।
জঙ্গল ছিল, কয় কি জঙ্গল দিয়া শিয়ালও যাইতো না, এইরকম ছিল।
এগো বসতি হয়েছে
কোন জায়গা দিয়ে?
ওই কলকাতা মনে হয়।
কলকাতা দিয়ে। আন্দামানে তো সব বেশিরভাগ বাইরে দিয়ে নিয়ে এসে এই জায়গায় এসে রিফিউজি বানায় নিয়ে এসে সবাই রিসেটেলমেন্ট দিছে, সব পুরনো লোক এই জায়গায়।
হয়, ওর মা বাবা কেউ তো নাই, এরা থাকলে তো কইতে পারতো।
কইতে পারতো।
হয় কোথায় ছিল কি ছিল, কোন জায়গা দিয়ে কোন জায়গায়, এই যে এই দেশে নিয়ে এসে।
হুম। তখন কাজ বাজ করতেন?
আমি কি কাজ করব? এই স্কুল পাঠশালা আগে বর্ষা ছিল বারো মাস, স্কুলে যাব কি করে?
হ্যাঁ। হুম।
পরে তো স্কুল হয়েছে, পরে অনেক পরে।
পরে, আগে স্কুল ছিল না।
আগে স্কুল টিস্কুল ছিল না ভাই, এইরকম বকলম হইতাম না যদি স্কুল থাকতো। কিরাম ভালো লাগে না। এটি সবাই স্কুলে গেছে, যদি স্কুল যাইতে পারতাম। পরে স্কুল টিস্কুল হয়েছে, পর বড় হয়ে গেছি, ওই স্কুলে যাওয়া লাগবে। সেই সময় মনে দুই চার দিন গেছিলাম নাকি মনেও নাই, ওই যাইতে পারি না, নালায় জল ভরা আমার বাবা।
সেই সময় নালায় কুমির টুমির থাকতো না?
হ্যাঁ, কুমির থাকতে সাঁতরাইয়া নিয়ে তো বাবা মা থাকার জায়গা ছিল না,
তা ওই কুমিরের ওই জলের মধ্যে দিয়ে ভয় লাগতো না যে যদি কুমির টুমির চলে আসে?
কি করবে, আমরা থাকবো কোন জায়গায়, খাবো কোন জায়গায়?
হুম হুম।
তা
সেই সময় কি এই জায়গায় বাজার ঘাট ছিল? এখন তো বিশাল বড় মেন লাইনের মতন বাজার।
এই এইরকম ছিল না, ওই দুই চারখান দোকান মোকান ছিল।
হুম। দোকান ছিল। ওই সময় সবাই এই জায়গায় কি কি কাজ বাজ করতো?
কাজ বাজ ওই যখন আসছে এই জায়গায়, ওই জমি ক্ষেতের কাজ করতো, জমি বাইর করতো, জমি জমি ক্ষেত বাইর করা লাগবে না, পরিষ্কার করা লাগবে, ওই সমস্ত করছে, ওই সমস্ত করছে।
জমি ক্ষেত। হ্যাঁ। ওই হুম হুম।
পরে ওই লাকড়ি টাকড়ি যখন ওই তখন দোকান টোকান ছিল, দুই চারখান লাকড়ি দিছে দোকানে, ওই পয়সা আটানা চাইটানা একটা এইরকম দু একটা লাকড়ি এক বোঝা।
হুম।
সত্যি আমার বাবাও করছে, আমার মনে আছে, অনেক কষ্ট করছে এরা না, অনেক কষ্ট করছে।
কষ্ট করছে। তখন কি করতো বড় বাবারা?
কি ওই এই করতো,
এই খেতি জমি টমির কাজ করতো।
হয় ওই করতো
সেই ইয়ে করে সংসার সংসার চালাই।
হয়। তারপরে যখন এই জমি যখন পরিষ্কার পরিষ্কার হয়েছে অল্প স্বল্প, ওই নিজেরা দুই ধান টান করছে হাতে, ওই যে গচ্ছে মারে কয় ওরে, গাড্ডা গাড্ডা করে করে। এরম মা বলছে এরম ধান তুই তুই একটু জায়গা পরিষ্কার করছে, ফাঁক টাক পাইছে, ওই ওই ধান হইতো।
হ্যাঁ।
আগে সবজি টবজি কিরম হতো এসব?
বুঝলো? ও সবজি আগে তো
ভালো হইতো।
হম এমনি ফাঁকে ফাঁকে ফেলাই তুলে তো সারা বাড়ি বাইয়ে যাইতো গাছ। আর এখন দেখো যাইয়া, এখন একটা বিচি পতলে গাছ থাকে একদম ছোট হইয়া হয় না কিছু।
তোমার মনে আছে দিদা কলকাতার কথা?
না
কলকাতা কিরম ছিল?
না
সে সময় ছোট ছিলেন না?
হয়, আমি তো বলতে পারবো না। আমার মা বাবা বলছে রানাঘাট থাকছি, কত জায়গায় থাকছি, এরকম বলছে, যাই না। মা না ও এত জোক, এই এইরকম লবণের টোপলা বানাইয়া মা হয়তো ওই বাজারে জেটি ফেটিতে আইতো, জঙ্গল সাফাই করতো।
এত জোক ভরা ছিল।
হ্যাঁ, এর ভিতর দিয়ে শিয়ালও যায় না, মাম বাবা বলছে। ছোট ছিলাম তো।
আমাকে আমাকে এই এই আর কে গ্রামটা, আমাকে এই ডিগলিপুরের আর কে গ্রামটা কেমন ছিল আগে তা?
হুম, আগে তো ভালো ছিল না। আমার বিয়ে যে সময় হয়েছে, ওরে ভাই, ওই যে বাজারে জলের ট্যাঙ্কি আছে না, ওই যে শুনি তো বাড়ির দিকে যাইতে, ওই ফাঁকে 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 ইচ্ছে করে বাবার বাড়ি যাই, জোক তো ভরা নিজেই তোমার বিয়ে হয়েছে ছোট।
হ্যাঁ। হুম। হ্যাঁ। তা জোক ভরা থাকলে সেই জোকের ব্যবস্থা নাই কোনো কিছু?
ওই যে লবণ হয়, বললাম না লবণের টোপলা বানাইয়া, আর লেবু টেবু তো ওই সময় ছিল না, ছিল নাকি সমস্ত ছিল না।
লবণ সাথে নিয়ে যেতেন? হ্যাঁ হ্যাঁ।
ওরে দাদা, সেই জোক তো তোমরা দেখো নাই। এই যে ভাত খাইতে বললে পার বাবা, ভাত খাইতে বললে পার ওই জোক এইরকম হাই ঘরে একটু জল একটু পরিষ্কার পাইতো, হয় হয় পরিষ্কার পাইতো না, গলা গলা ইয়া।
দলা দলা হয়ে।
এখন তো জোকের ভয়ও নাই, কিচ্ছু নাই, আছে নাই জোক নাই।
কিছু না, এখন জোক নাই তো, মানুষজন ভরে যাচ্ছে এই জায়গায়।
হয় হয়,
এখন জঙ্গল নাই তেমন, আগে তো কত জঙ্গল ছিল।
কত জঙ্গল। ও দাদা, এই যে টিকরিতে এই যে হাউস সাইড, এই যে হাউস সাইডে আছি, এ জায়গায়ও পরিষ্কার ছিল, কিন্তু জঙ্গল ভালোই জঙ্গল।
হুম, তাও জঙ্গল ছিল।
আমার মাও খাচ্ছে জন্মের খাট, আমার বাবাও অনেক খাচ্ছে, অনেক। আমার
দাদার কথা মনে আছে?
ওই সে সময় একটু বড়, ওই বড় হয়েছি সে সময় আমার ঠাকুর দাদা মাছ ধরতে এই দশ নম্বর মানুষের সাথে নিজে একাই তো
হুম। মাছ কি এই জায়গা সেই সময় মাছ টাছ কিরম ছিল?
মাছ ছিল।
সেই সময় মাছ ছিল।
হুম,
এমনি এখনো তো ডিগলিপুরে সেরকম মাছের অসুবিধা হয় না, মাছ সব সময় থাকে।
না ওই ঠাকুর দাদা পায়ে আজ সকালবেলা মায়ের কইতো কি, বৌমা কয়টা চাল বাজা দাও, কোথায় যাবে মাছ ধরতে, এই দশ নম্বর, এই দশ নম্বর এই তো সীতানগর পাহাড় দেখা।
হ্যাঁ।
তারপরে দুদিন হয়ে যায়, আসে না আসে না। তারপরে আসতো, ও মাছ ধরার জিনিস ছিল চাইতেই বলে ওই সেইয়া ওই বুড্ডা গাছ আমার ঠাকুর দাদা মাছটা দৌড় নিয়ে যাইতো, আমার মনে হয় এই দেহ চলে গেছে বাড়ি বসে না পড়বে। তা আমার ঠাকুর দাদা মাছ টাছ ধরিয়ে আনি, ওই চাই না চাই করে চাই তো চেনো,
হুম।
ওইয়া কাঁকড়া গাছের আগায় থুয়ে দিছে, মাছ টাছ ধরিয়ে আবার তুই কত লোকে যাইতো মাছ ধরতে। তার
সেই সময় মাছের দাম টাম কিরম ছিল?
ওরে কেজি আটানা চাইরে না, এক টাকা দেড় টাকা।
এত কম ছিল। আর এখনে এখনে
ওরে বাবা,
এখন একটা তেলাপিয়া মিষ্টি জলের মাছ কিনতে গেলেই চারশো পাঁচশো টাকা কেজি।
হয় ওই চিংড়ি মাছ কি দাম বাবা।
হুম।
এখন একটু দেখতে পারতাম এরকম এরকম।
মা বাবা কি বয়স হয়ে গেছে সেই সময়?
বাবার বয়স হয়ে গেছে, মায়ের বয়স একটু কম ছিল, ভালোই কম ছিল, কিন্তু মা
হ্যাঁ। তা মানে কিছু হয়েছিল কি?
আমার মায়ের
হুম।
না ওই হঠাৎ মরছে, মানে অনেক কাজ করছে জমি ক্ষেতের অনেক।
কাজ বাজ করে করে ওরম হয়ে গেছে।
ওই যে বললাম না কত গেরা বেড়া দিয়া
চলো।
অনেক কষ্ট করছে
আর
করছে মা বাবা তাদের সাথেও বিয়ে হয়েছে।
এখনে এখানে কান্না করেন না যে মা জেনে আছে সেনে ভালোই আছে। তা এখনে এখন নাতি পুতি নিয়ে থাকতেছো আবার কি?
থাকি দাদা, সেই কি আর মনে পড়ে। হরিবল হরিবল ঠাকুর, মা বাবা সব ভালো রয়েছে, যেখানে গেছে না ভাই।
সেই সবাই যেন ভালো থাকে না
হরিবল যেন পায়, সবাই ভালো থাকুক, ভালো লোক ঠাকুর শান্তিতে রাখুক। হরিবল কান্না করি খালি।
থাক। আর ওই এই বুড়ো বয়সে এখন সেরম কান্না টান্না করবেন না, লাস্টে ওই বুকে টুকে ব্যথা হবে। কান্না করলে না বুকে টুকে ব্যথা হবে।
হয় যাবো মেডিকেলে যাবো একটু, ওই প্রেশারের জন্য। দেয় না ভাই, আমি হাঁটতে চলতে আমার কি কষ্ট হয় দেখছো। দেখ
গরু ওই যে উপরে
ওই যে আছে দুইটা ভাই,
কাগো।
এ আমাকে না জয় দেবে, ওই যে দুইটা, এই যে দুটো ওরা গুতায়। কত কষ্ট করছে মা বাবা, ইন্দুর বান্দর জোক পোক কত কিছু ই করিয়া কত কিছু দেখো ভাই, দেখো বন্ধু, সত্যি মা বাবার জন্য সময় সময় মনে পড়ে, কি ভালো লাগে না, কি করবো
মা বাবা এরকম জিনিস না, মা বাবার কথা কোনোদিন কেউ কোনোদিন ভুলতে পারে না, বলে না, সেই মনে পড়েই যায়।
বলে না
হাঁটতে চলতে বসতে মা বাবার কথা মনে পড়ে যায়।
পড়ে। হ্যাঁ সত্যি কথা। হয় এই তো যার সাথে জীবন সাথী এই কি করছি আসছে নাই,
আচ্ছা, দাদু কি করে মারা গেছে? মানে বয়স হয়ে গেছিল?
না,
তা
প্রেশার প্রেশার
চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই
প্রেশারে?
high pressure.
করছি। ধন্যবাদ।